বন্ধুরা, কেমন আছো সবাই? Patsala_Academy-র পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব রসায়নের একটা গুরুত্বপূর্ণ টপিক যোজনী নিয়ে। বেসিক্যালি আমি যোজনী মনে রাখার কৌশল নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। চলো আজকের আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, একের যোজনী মনে রাখার জন্য আমরা একটা ছন্দ শিখব, সেটা হচ্ছে হ্যালো হ্যালোজেন কান আজকে সিও আসবে। এখানে হ্যালো ওয়ার্ডটার কোনো মিনিং রাখছি না, তবে হ্যালোজেনের মিনিং আছে। হ্যালোজেনের সাথে আমরা প্রত্যেকেই সুপরিচিত এবং হ্যালোজেনের অন্তর্গত মৌলসমূহের মধ্যে প্রথম চারটি যে মৌল রয়েছে ক্লোরিন, ফ্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এই চারটা মৌলের যোজনী হচ্ছে এক। আরও একটু ক্লিয়ার করে বলে দিই, পর্যায় সারণীর 17 নং গ্রুপের মৌলসমূহের মধ্যে প্রথম চারটি মৌল রয়েছে এবং এই প্রথম চারটি মৌল হচ্ছে ক্লোরিন, ফ্লোরিন, ব্রোমিন, আয়োডিন। এই চারটা মৌলের যোজনী হচ্ছে এক। এরপর আছে খান, এখানে খানের মধ্যে আছে কে মানে পটাশিয়াম, এইচ মানে হাইড্রোজেন এবং এন বা এন এ মানে হচ্ছে সোডিয়াম। এরপর আছে আজকে, আজকের মধ্যে এজি মানে হচ্ছে সিলভার এবং সিইউ মানে হচ্ছে কপার এবং আসবের মধ্যে এইউ মানে হচ্ছে গোল্ড। আরও একটি রিভিউ করি, সেটা হচ্ছে হ্যালোজেন মৌল কী কী? ক্লোরিন, ফ্লোরিন, ব্রোমিন, আয়োডিন। অর্থাৎ হ্যালোজেন মৌলসমূহের মধ্যে প্রথম যে চারটি মৌল রয়েছে এই চারটি মৌলের যোজনী হচ্ছে এক। এরপর আছে আজকে, আজকের মধ্যে এজি মানে হচ্ছে সিলভার এবং সিও মানে কপার এবং আসবের মধ্যে এইউ মানে হচ্ছে গোল্ড। এরপর আছে খান, খানের মধ্যে কে মানে হচ্ছে পটাশিয়াম, এইচ মানে হাইড্রোজেন এবং এন এ মানে হচ্ছে সোডিয়াম। বন্ধুরা, দুইয়ের যোজনী মনে রাখার জন্য আমরা একটি ছন্দ শিখব, চলো দেখা যাক। OMG ক্যাপে নিয়ে যান। বন্ধুরা, OMG দিয়ে আমরা খুব সহজেই মনে রাখতে পারি, ও মানে হচ্ছে অক্সিজেন, MG মানে হচ্ছে ম্যাগনেসিয়াম এবং ক্যাফের মানে হচ্ছে রেস্তোরাঁ। তবে আমরা ক্যাফে বুঝবো CA মানে হচ্ছে ক্যালসিয়াম এবং FE মানে হচ্ছে আয়রন এবং নিয়ের মধ্যে নি মানে হচ্ছে নিকেল এবং জান মানে হচ্ছে জিঙ্ক। আরও একটু রিভিউ করি, সেটা হচ্ছে OMG দিয়ে আমরা বুঝবো ও মানে অক্সিজেন এবং MG মানে বুঝবো ম্যাগনেসিয়াম এবং ক্যাফের মধ্যে CA মানে বুঝবো ক্যালসিয়াম, FE মানে বুঝবো আয়রন এবং নিয়ের মধ্যে নি মানে নিকেল এবং জান মানে হচ্ছে জিঙ্ক। বন্ধুরা, তিনের যোজনী মনে রাখার জন্য আমরা আরও একটি ছন্দ শিখব, চলো দেখা যাক।
আলফা 9 আয়রন। এখানে এল মানে হচ্ছে অ্যালুমিনিয়াম এবং ফি মানে হচ্ছে ফসফরাস এবং আয়রন মানে এফি। বন্ধুরা, এর আগের স্লাইডেও আমরা পড়ছিলাম দুই যোজনীর মধ্যে আয়রন আছে এবং তিনের যোজনীর মধ্যেও আয়রন আছে। আশা করি আমরা তিনের যোজনী খুব ভালোভাবে মনে রাখতে পারবো এই টেকনিকটার মাধ্যমে। এরপর আমরা দুইয়ের যোজনী এবং চারের যোজনী, ছয়ের যোজনী, অর্থাৎ 2 4 6-এর যোজনী মনে রাখার একটা টেকনিক শিখব, সেটা হচ্ছে কষাই পাবে টিনের নিচে। বন্ধুরা, ক মানে হচ্ছে কার্বন এবং সা মানে হচ্ছে সালফার এবং পাবের মানে হচ্ছে পিভি মানে লেড এবং টিন মানে হচ্ছে এসএন। আমরা দুইয়ের যোজনী, চারের যোজনী, ছয়ের যোজনী হচ্ছে এগুলো, অর্থাৎ 2 2 4 6-এর যোজনীর মধ্যে কার্বন, সালফার এবং লেড এবং টিন পড়ে যায়, অর্থাৎ কষাই পাবে টিনের নিচে। এই টেকনিকটার মাধ্যমে আমরা 2 4 6-এর যোজনী ভালোভাবে মনে রাখতে পারবো। আশা করি আমরা যোজনী মনে রাখা নিয়ে আর কোনো প্রবলেম ফেস করব না। আমরা এই যোজনীগুলো খুব ভালোভাবে মনে রাখতে পারলে আমাদের ম্যাথমেটিক্যাল টার্মে খুব সুবিধে হবে। বন্ধুরা, আশা করি আমরা বুঝতে পারছি। ধন্যবাদ।